বিপদ কখনো যে বলে কয়ে আসে না, তার একটা জলজ্যান্ত উদাহরণ হলো আজকের দিনটা। কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আজকের দিনটা দেখতে হবে। আমার হাজব্যান্ডের সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে সেটা কোনোদিনই ভাবতে পারিনি। এই দেখো আমার হাজব্যান্ডের কি অবস্থা হয়েছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অন্য দিনকার মতো কিন্তু আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করেছি একদম ফ্রেশ মাইন্ডে। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আরেকদিকে ডিম সেদ্ধ হচ্ছে। আর তারপরও রান্না করতে করতে চলে এসেছিলাম বিছানা গোছাতে, কারণ বিছানাগুলো এলোমেলো হয়েছিল, তো সেগুলো গোছাতে চলে এসেছিলাম। ভেবেছিলাম আজকে দিনটা অন্য দিনের মতো ভালোই কাটবে, কিন্তু সেটা আর হলো কোথায়, সেটা তো আর হলো না। তোমরা এতক্ষণে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো।
আমার বর সকালবেলা ঘুম থেকে উঠেছে, ওঠার পর থেকেই ও চোখ মেলে তাকাতে পারছে না, ভীষণ কষ্ট হচ্ছে চোখে, চোখ জ্বালা জ্বালা করছে, চোখ মেলে তাকাতে পারছে না। তো আমি বললাম যে তাহলে ড্রপটা লাগাও, কিন্তু ও বলছে না, কিছুতেই কিছু হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, ওর ভীষণ কষ্ট হচ্ছিলো। তো প্রথমে ভেবেছিলাম ও ডিউটিতে যাবে, তো সেই জন্য আমি তো আগেই ঘুম থেকে উঠে গেছি, উঠে আমি কিন্তু রান্না টান্না করেছি। এখানে দেখো ঝিঙে আলু পোস্ত রান্না করেছি, ডিমের অমলেট রান্না করেছি, আর করেছি ডাল। এগুলো আমি রান্না করেছি কারণ ও ডিউটিতে যাবে, এগুলো নিয়ে যাবে। কিন্তু আগের দিন যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওর সাথে, ও কিন্তু সেটা আমার সাথে শেয়ারই করেনি। ও শুধু বলেছে যে চোখে একটু লাইট লেগে গেছে। তো আমি বললাম চোখে লাইট লেগে গেছে, ঠিক আছে, ঘরে ড্রপ আছে, ড্রপ দাও, চোখ ঠিক হয়ে যাবে। এর আগেও যেটা হয়েছিল। তো যাই হোক, যার জন্য আমি সকালবেলা রান্না টান্না করে নিয়েছি ও ডিউটিতে যাবে বলে, কিন্তু ওর যে এতটা সিরিয়াস অবস্থা তা আজকে সকালে বুঝতে পারলাম। তারপর আমি সব রান্নাবান্না করে সাইডে রেখে দিয়েছি, এখন খাওয়া দাওয়া চুলোয় যাক। আমি এখন খুঁজতে বসেছি ডাক্তারের প্রেসক্রিপশান। এর আগে যখন ওর চোখে প্রবলেম হয়েছিল, মানে ইটের টুকরো ঢুকেছিল, তখন যেই চোখের ডাক্তারটা দেখিয়েছিল সেই ডাক্তারের প্রেসক্রিপশান খুঁজছিলাম, কিন্তু খুঁজে আর কোথাও পেলাম না চোখের ডাক্তারের প্রেসক্রিপশান। তো যাই হোক, এখানে আমি তো সব জিনিস তছনছ করে দেখছিলাম যে কোথায় আছে, কোথাও আর খুঁজে পাচ্ছিলাম না। এখন পর্যন্ত কিন্তু সকাল থেকে আমাদের দুজনের মধ্যে কারোরই কিছু খাওয়া হয়নি। আর আমার বরের অবস্থা কিন্তু এখন খুবই খারাপ হয়ে গেছে, যে ও চোখে কিছু দেখতে পাচ্ছে না, চোখ মেলা তাকাতে পারছে না। আর আমি এদিকে তো খুঁজে যাচ্ছিলাম হন্তদন্ত হয়ে যে প্রেসক্রিপশানটা পেলে তাহলে হয়তো ডাক্তারকে ফোন করে নাম লিখিয়ে নেব, কিন্তু খুঁজে তো আর পাচ্ছি না। তারপর কি করব, তারপর আমার বর একটা দাদাকে ফোন করলো, ফোন করে বললো যে দাদা তুমি বাড়িতে থাকলে এসো, আমায় একটু ডাক্তারের কাছে নিয়ে যাও। তো ওই দাদাটা ছিল না যদিও, অন্য একটা দাদা এসে ওকে গাড়িতে করে তারপর কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো দাদাটাকে ফোন করে বলেছিল, তো তার জন্য আমি বললাম তাহলে তুমি সকালের খাবারটা আগে খেয়ে নাও, খেয়ে তারপর তুমি যাবে, না খেয়ে যাবে না, কখন না কখন আসবে। ওর চোখে ভীষণ কষ্ট হচ্ছিলো, যার জন্য কিন্তু দেখো চোখ মুখ পুরো ঢেকে শুয়েছিল, এই গরমের মধ্যেও চোখ মুখ ঢেকে পুরো শুয়েছিল।
বন্ধুরা দেখো, এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন আমি যাবো ডাক্তারের কাছে। আমার বর তো আগেই চলে গেছে ও ডাক্তারের কাছে, এবার আমি যাব, কারণ ও স্কুটিতে করে গিয়েছে, তো দুজন অলরেডি গেছে, তো আমি তিনজন তো আর যাওয়া যাবে না, এর জন্য আমি ট্রেনে করে এখন যাব। এখন আমি যাচ্ছি হলো কামারকুণ্ডুতে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। তো চলো এবার আমি বেরোই, পরে আবার তোমাদের সামনে আসবো।
ও যেহেতু সকালবেলা 8টার সময় চলে গিয়েছিল, তাই আমি ঘরের কাজকর্মগুলো করে তাড়াতাড়ি আমিও কিন্তু বেরিয়ে পড়লাম এখন ওর কাছে যাওয়ার জন্য, কারণ ও ওখানে একাই রয়েছে। ওই দাদাটা ওকে ডাক্তারের কাছে দিয়ে দাদাটা কিন্তু চলে এসেছে। এবার ও ওখানে একাই রয়েছে আর আমি এখানে কিন্তু কামারকুণ্ডুতে পৌঁছে গেছি। এটা হলো কামারকুণ্ডু স্টেশন। তো কামারকুণ্ডু স্টেশন থেকে আমি হেঁটে হেঁটে যাব ডাক্তারের কাছে। এর আগে আমি কখনো সেখানে যাইনি, তো এবার লোককে জিজ্ঞেস করে যেতেই হবে। আর আমার গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপ দেখে দেখে তো যাবো অবশ্যই, তবুও লোককে জিজ্ঞেস করতে হবে। এই কামারকুণ্ডু স্টেশনে ওভারব্রিজটা পার হয়ে আমি ওই পাশে যাব। ওই পাশে যাওয়ার পর মানে মেন রোড যেই দিকে সেই দিকে যাব। যাওয়ার পর আমি এখন লোককে জিজ্ঞেস করে করে যাব। তো যদিও কখনো আসিনি, ফার্স্ট টাইম আমি একা একা যাচ্ছি, তাই একটু লোককে জিজ্ঞেস করেছি। আর আমাকে অনেকেই হেল্প করেছে, একটা টোটোওয়ালা দাদা হেল্প করেছে, পাশে একটা দোকানদার দাদাও হেল্প করেছে, অনেকেই বলে দিয়েছে। তারপর আমি এখন যাচ্ছি, পুরো গলির ভেতর দিয়ে যেতে হচ্ছে, যার জন্য একটু প্রবলেম হচ্ছিলো। আর ওই যে ওপরে যা দেখতে পাচ্ছ ওটা হলো রেল লাইন। তো যাই হোক, এই সামনেই দেখা যাচ্ছে আই হসপিটালটা, তো আমি কিন্তু সেখানেই যাচ্ছি। এটা হচ্ছে কামারকুণ্ডু দৃষ্টিকোণ আই হসপিটাল। তো এখানেই আমি যাচ্ছি একা একা। এত রোদ উঠেছে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার মধ্যে আমার এত টেনশন হচ্ছে যে আমার বরের কী হলো ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না। তো চলো এবার যাই, যে আই হসপিটালের সামনে চলে এসেছি। এটা হচ্ছে কামারকুণ্ডুতে। কামারকুণ্ডু স্টেশন থেকে বেশি দূরে না, অল্প একটু দূরেই, মানে পায়ে হেঁটে মোটামুটি ওই 5 মিনিটের মতো গেলেই কিন্তু এই হসপিটালটা পেয়ে যাবে। তো এখানে তো এসেছে আমার বর আগেই, তো এবার আমি যাচ্ছি। আর এই যে হসপিটালটার ভেতরে এবার আমি ঢুকছি। তো হসপিটালে যাওয়ার পর তো শুনি যে আমার বরের চোখে ভালো রকমই মানে আঘাত পেয়েছে। আঘাত বলতে এটা ঠিক আঘাত না, আমার বরের যে চোখের কার্নিয়াটা আছে সেটা কিন্তু বার্ন হয়ে গেছে, মানে জ্বলে গেছে। তো ও যখন কালকে কাজ করছিল তো তখন একটা মেশিন আর কি কোনো কারণে সেটা ব্লাস্ট হয়েছে, আর সেই মেশিনটার যে আলোটা সেটা পুরোটাই ওর চোখে পড়েছে। তো সাথে আরেকজন ছিল, তার ততটাও কিছু ক্ষতি হয়নি, কিন্তু আমার বরের মানে সবথেকে বেশি ক্ষতি হয়েছে, যার জন্য ওর চোখের অবস্থা ভীষণই খারাপ এখন। আর ও একদমই তাকাতে পারছে না চোখ মেলে। আর আমার এদিকে টেনশানে মাথা ফেটে যাচ্ছে কি হবে না হবে। তো এখানে আমি এবার বসে আছি, ওকে ডাক্তার ভেতরে নিয়ে গেছে। এবার ওর চোখটা ভালো করে দেখে চোখে ওষুধপত্র দিয়ে চোখটাকে ঠিকঠাক করবে।
তো যাই হোক, ডাক্তার দেখিয়ে আমরা আবার স্টেশনে চলে আসছি। স্টেশনে এসে দেখি ট্রেন প্রায় 1 ঘন্টা লেট। তো আগের ট্রেনটা তো চলে গেল আমরা স্টেশনে আসতে না আসতেই, আর এই ট্রেনটা প্রায় 1 ঘন্টার মতো লেট। তো আমরা দুজন এখন এই যে স্টেশনে দেখো ওভারব্রিজের উপর বসে আছি, কারণ ওকে নিয়ে আর যাওয়া যাচ্ছে না। ও তো চোখ মেলে তাকাতেই পারছে না, চোখ পুরো ব্যান্ডেজ করে দিয়েছে। এই দেখো বন্ধুরা, চোখ পুরো ব্যান্ডেজ করে দিয়েছে, ও তাকাতে পারছে না, ওর ভীষণ কষ্ট হচ্ছে, শরীরটাও খারাপ লাগছে, আর আমারও ভালো লাগছে না এই গরমের মধ্যে। আর ওর এমন হয়েছে মানে আমি তো টেনশন আরও শেষ হয়ে যাচ্ছি, কী হবে না হবে। তো ডাক্তার বলেছে ভয়ের কোনো কারণ নেই, ওষুধপত্র যেগুলো দিয়েছে সেগুলো ঠিকঠাক করে টাইমলি লাগাতে আর ওষুধপত্র খেতে, তাহলে আশা করছি ঠিক হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরাও আমার বরের জন্য একটু প্রার্থনা করো, দোয়া করো, যাতে আমার বর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই হচ্ছে ওর সমস্ত ওষুধপত্র। ওকে ডাক্তার দেখিয়ে আনার পর থেকে ও চুপচাপ শুয়ে আছে, আর আমিও ওকে একটু পর পর ওষুধগুলো লাগিয়ে দিচ্ছি। যে চোখটা ব্যান্ডেজ আছে সেই চোখে তো আর লাগানো যাচ্ছে না এখন, ব্যান্ডেজ খুললে সেই চোখে লাগাবো, আর অন্য চোখে কিন্তু আজকে লাগিয়ে দিচ্ছি, মানে দুটো চোখেই ওর প্রবলেম হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরে একটা ভিডিওতে।